সীমন্তিনী, সীমন্তিনী মানে যার স্মৃতি ভরা সিঁদুর।
কেন বাংলা সিরিয়াল ছাড়লেন গার্গী রায়চৌধুরী? 11 বছর আগে সিরিয়াল ছেড়েছেন গার্গী রায়। কেন এখন ছোট পর্দা থেকে দূরে আছেন তিনি? বিস্তারিত তথ্য জানাচ্ছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। 1975 সালের 23শে এপ্রিল ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। বাংলা টেলিভিশন এবং সিনেমার অন্যতম মুখ হলেন গার্গী রায় চৌধুরী। তার পরিচয় আলাদা করে দিতে হয় না। তিনি বাংলা সিরিয়াল এবং সিনেমায় 20 বছর ধরে তার অবদান রেখেছেন। কয়েক বছর আগে পর্যন্ত বাংলা সিরিয়ালে চুটিয়ে অভিনয় করতেন তিনি, কিন্তু এখন তাকে আর সিরিয়ালে অভিনয় করতে দেখা যায় না। গার্গী রায় চৌধুরীর অভিনয় ক্যারিয়ার শুরু হয়েছিল থিয়েটার থেকে। উত্তরণ এবং বহুরূপীতে বহু বছর থিয়েটার করেছেন তিনি। এরপর রেডিওতে তিনি সংবাদ পাঠিকা হিসাবে বেশ কিছুদিন কাজ করে। এরপর একটি বাংলা সিরিয়াল শিশিরের শব্দতে অভিনয় করেছিলেন একজন উকিলের চরিত্রে। সিরিয়াল এবং সিনেমার পাশাপাশি একাধিক বিজ্ঞাপনেও চর্চায় উঠে এসেছেন তিনি, যার মধ্যে হরলিক্সের বিজ্ঞাপনটি এখনও দর্শকদের মনে গেঁথে আছে। সিনেমায় ও তিনি একাধিক প্রশংসনীয় চরিত্রে অভিনয় করেছেন, যেমন রামধনু সিনেমায় অভিনয়ের জন্য গার্গী রায়চৌধুরী খবরে ছিলেন। এতে আরও অভিনয় করেছিলেন শিবপ্রসাদ মুখার্জি, রচনা ব্যানার্জি, খরাজ মুখার্জি। এই সিনেমা পুরো লাইন লাইটটাই নিয়ে নিয়েছিলেন গার্গী রায় চৌধুরী। তিনি নকশাল ছবিতে রীনা সেনের ভূমিকায়ও অভিনয় করেছিলেন। 2017 সালে তিনি অনিক দত্তের মেঘনাদ বধ রহস্য সিনেমায় অভিনয় করেছিলেন। তিনি শিবপ্রসাদ মুখার্জির হামি ছবিতে অভিনয় করেও জনপ্রিয়তা অর্জন করেছিলেন। 2012 সালের পর থেকে তাকে আর টিভি সিরিয়ালে দেখা যায়নি। গার্গী রায় চৌধুরী বলেন, তার এক ধরনের চরিত্রে অভিনয় করতে ভালো লাগে না। রামধনু করার পর একই ধরনের চরিত্রে অনেক প্রস্তাব পেলেও সবই তিনি ফিরিয়ে দিয়েছেন। তিনি বলেন, এখনকার সিরিয়ালে তেমন বৈচিত্র্য নেই আর তার পছন্দমতো কাজও মেলে না। সিনেমা হোক কি সিরিয়াল, তার প্রত্যেকটি অভিনয় দর্শকদের মুগ্ধ করে দিয়েছে। পর্দার পাশাপাশি তার ব্যক্তিত্ব রয়েছে তার জীবনে। ব্যক্তিগত জীবনে গার্গী রায় চৌধুরী প্রথমবার বিয়ে করেছিলেন অভিনেতা দেবেশ রায়চৌধুরীকে। অভিনয় করতে করতেই দুজনের সম্পর্ক গড়ে উঠেছিল। বয়সের অনেকটা তফাৎ হলেও বিয়ে করেছিলেন দুজনে, কিন্তু পরবর্তীকালে তাদের মধ্যে বনিবনা হয়নি, তাই তাদের সম্পর্ক ভেঙে যায়। বিবাহ বিচ্ছেদের পর আজকাল পত্রিকার সম্পাদক অশোক দাশগুপ্তের সাথে সম্পর্ক গড়ে ওঠে গার্গী রায় চৌধুরীর। বয়সে অনেকটা প্রবীণ হলেও তাদের বিয়ে নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল একসময়। কোন কিছু তোয়াক্কা না করে নিজের ছন্দে জীবনকে পরিচালনা করেছেন গার্গী।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটিকে অন করে রাখুন। আর আমাদের কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন লাগলো। নতুন নতুন ভিডিও পেতে গল্পের গল্পের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।